হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, যেখানে আসছি ঘুরতে। এখানে খুব সুন্দর ব্যবস্থা। এই যে এই পাশে হচ্ছে বাড়ি, এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এই গ্রামে হচ্ছে যেটা সামনে স্কুল আর বাড়ি। আর যে সবাই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা অনেক বড় একটা ইউটিউবার হতে পারি এবং আপনাদের দোয়ায় যেন আমি কোরআনের ভিডিও দিতে পারি। আর কিছুদিন পর থেকে কোরআনের ভিডিও আসবে, এজন্য এখন থেকে আমি কোরআন ভিডিও দিতে পারছি না, কিছু সেটিংস করতে হবে, এরপরে কোরআনের ভিডিও দিতে পারবো। তো ততদিন আমরা দোয়া করতে করেন যেন আমরা একটা বড় ফ্যামিলি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।